Hello friends, welcome to my channel. আজও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো চলুন, এখানে আমি একটা কলার মোচা নিয়েছি, তার থেকে আমি ফুলগুলো দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এরপর এইগুলোকে এর ভিতরে যেগুলো বাদ দেওয়া হয় সেগুলো দেখুন দেখিয়ে দিচ্ছি। এরপর এই যে মোটা একটা সরু মতো আর একটা পাতলা আঁশের মতো আছে, এইগুলোকে ফেলে দিতে হবে। তো এইভাবে সবগুলোই আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপর ছোট ছোট করে কুচিয়ে নিলাম দেখুন। এরপর কুচিয়ে সামান্য হলুদ জলে ভিজিয়ে রাখবো যাতে কালো মতো কষটা না থাকে। এরপর ধুয়ে নিলাম ভালো মতো। এরপর প্রেশারে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে দেব। এরপর কড়া বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের, সামান্য লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই আদা দিলাম 2 চামচের মতো, টমেটো একটা বড় সাইজের, সামান্য লবণ দিয়ে দিলাম যাতে আদাটা না ছিটিয়ে গায়ে লাগে, আর টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন টমেটোটা গলে গেছে। তারপরে শুকনো মশলা দিয়ে দিলাম। তো শুকনো মশলার মধ্যে আছে হলুদ, জিরে, ধনে ও লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন মশলাটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তা দেখেই বুঝতে পারছেন তেল উপরে ভেসে উঠেছে, তার মানে কষানো আমার ঠিকঠাক হয়েছে। এরপর সিদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে ঢেলে দিলাম। আরও 5 থেকে 7 মিনিট কিছুক্ষণ কষিয়ে নেব। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর ভেজে রাখা আলুগুলো দেখুন দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলু ভাজার সময় লবণ দিয়েছি, সিদ্ধর সময় লবণ দিয়েছি, ওটা খেয়াল রেখে লবণ দিলাম। এরপর দেখুন এখানে গোবিন্দভোগ চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেটে এতে দিয়ে দিলাম। এবার লবণ, ঝাল ব্যালেন্স রাখার জন্য চিনি 1 চামচ, ঘি 1 চামচ দিয়ে দিলাম আর গরম মশলা 1 চামচ দিয়ে দিলাম।